সুপ্রভাত সকল বন্ধুদেরকে। আজ সকাল সকাল মুড়ি আর চা নিয়ে চলে এলাম। আজ মুড়ির সাথে একটু ছোলা আর বাদাম ভেজানো, আর সাথে এই উষ্ণ গরম জলটা, এটা রেগুলারই আমি খাই সকালে। তারপরে আমি, আমার মা আর ছেলে সামনেই এক বাড়িতে পুজো হয়েছে, আগের দিনের ভিডিওতে দেখিয়েছি, ঠাকুর নিয়ে যাচ্ছিল, সেখানে প্রসাদ খেতে আমরা গিয়েছি, যাচ্ছি এখনও। এই যে আমাদের প্রসাদ খাওয়া প্রায় শেষ। আসলে নতুন নতুন তো তুলতেই মনে নেই, পরে যেটুকু ছিল সেটুকুই তুলেছি। এই যে বাড়িতে এসে স্নান টান করে এবার আমি একটু স্নানের পরে যেটা সাজুগুজু করা দরকার সেটা একটু করে নিয়েছি। তারপরে ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরে এসে এখন ঠাকুরের এখন এই যে আমার গোপুসোনাকে আজকে খুব সুন্দর করে স্নান করিয়েছি। তারপরে একে এখন চন্দন দিয়ে সাজিয়ে দিয়ে তারপর ওকে নতুন একটা জামা পরিয়ে দেবো ওকে। ওকে প্রতিদিনই হালকা হালকা করে স্নান করানো হয়, কিন্তু আজকে ওকে একদম সুন্দর করে স্নান করিয়েছি একদম। এই যে আমার গোপুসোনা বসে গেছে তার জায়গাতে। তারপরে দুপুরবেলার দিকে বেশ সুন্দর আকাশে মেঘলা আকাশ হয়ে আসলো আর বেশ হাওয়া দিচ্ছিল। আমি ছাদে এলাম, একটু বসে আছি, ভালো লাগছিল। এই গরমের সময় হাওয়া উঠলে খুব ভালো লাগে। তারপরে যে বিকেলবেলা আজকে দুপুরে খিচুড়ি খেয়ে এসেছি যেহেতু, আর ভাত খাইনি সারাদিন। দুপুরে তো না, সকালবেলাতেই গেছিলাম আমরা। স্প্রাইট আর এই বিঙ্গো এইসবই খাচ্ছি, খিদে নেই। আমার মেয়েকে মেয়ে বলছে দাও।
এই যে বিকেলবেলা আমি ছাদে বসে আছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, তাই একটু হাওয়া খাচ্ছি ছাদে বসে। আর সাথে এখন আমি এই আমটি কেটে লবণ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাবো, এই জন্য সব রেডি করে রেখেছি। এখন আমি এটা কাটবো। টক খেতে খুব ভালোবাসি, কিন্তু দাঁতটা না।
এই যে এখন আমি এই আমটি কেটে লবণ আর লঙ্কা দিয়ে খাবো। টক খেতে খুব ভালোবাসি আমি, কিন্তু এই দাঁতটা এত টক হয়ে যায়, কিন্তু তাও মাঝে মাঝে না খেলে তো হয় না, ভালোবাসি যেহেতু, তো দাঁত টক হয় হোক, একটু খেয়ে নিই। খুব টক ছিল আমটা, কিন্তু খেতে ভালোবাসি তো তাও একটু খেয়েছি। মানে এই টকের প্রতি লোভ সামলানো যায় না। এই যে রাতের বেলা আজ চিকেন বিরিয়ানি সাথে ডিম দিয়ে তার প্রস্তুতি চলছে, মোটামুটি সবটাই হয়ে এসেছে, খালি এখন এটা একটু ঢেকে রাখবো, তারপরে উনুনে বসিয়ে দেবো, তাহলেই আমার চিকেন বিরিয়ানি কমপ্লিট। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন।